আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ পতাকা দেখতে পায় তাহলে কি হয়। পতাকা মুত্তাকি আলেম ও ধনী দানশীল ব্যক্তির লক্ষণ। মানুষ তার অনুসরণ করে। তারকা দ্বারা মানুষ পথের দিশা পায়। লাল পতাকা দেখার ব্যাখ্যা হল শস্যদানা। পতাকা বিবর্ণ হতে দেখলে সৈন্যবাহিনীর উপর বিপদ আসবে। সবুজ হতে দেখলে সফর কল্যাণময় হবে। পতাকায় সাদা দেখা বৃষ্টি বর্ষিত হওয়ার আলামত। পতাকা কালো রঙের দেখা দুর্ভিক্ষ আসার ইশারা। কারো মতে যে ব্যক্তি স্বপ্নে পতাকা দেখবে সে নিজ শহরের উল্লেখযোগ্য ব্যক্তি হবে। চিন্তাগ্রস্ত ব্যক্তি স্বপ্নে পতাকা দেখলে সে সঠিক পথে পরিচালিত হবে। যে পতাকার সম্পর্ক মুত্তাকি আলেমের সঙ্গে, সেটা লাল রঙের হলে আনন্দের ইঙ্গিত। কালো রঙের হলে স্বপ্নদ্রষ্টা দ্বারা নেতৃত্ব খুঁজবে। যেমন বলা হয়, কালো রং নিশান ব্যাপক বৃষ্টি হওয়ার আলামত। সাদা রং বৃষ্টি চলে যাওয়ার ইশারা। লাল রং যুদ্ধ হওয়ার ইঙ্গিত। জনৈক মহিলা স্বপ্নে দেখল সে তিনটি পতাকা টানিয়েছে। এরপর তার আম্মা ইবনে শিরিনের কাছে এসে তার স্বপ্ন বর্ণনা করলে তিনি বললেন, স্বপ্নটি সত্য হলে তাকে তিনজন সম্ভ্রান্ত ব্যক্তি বিয়ে করবে, তারা সকলেই নিহত হয়ে যাবে। পরে দেখা গেল তিনি যা বলেছেন বাস্তবে তাই ঘটেছে। একই স্বপ্নের অর্থ ভিন্ন ভিন্ন হয়ে থাকে। যেমন বিবেচনা করতে হয় স্বপ্নদ্রষ্টা বিবাহিত না অবিবাহিত, স্বপ্নদ্রষ্টার পেশা কি, স্বপ্নদ্রষ্টার বর্তমান অবস্থা ও পরিস্থিতি অনুযায়ী স্বপ্নের অর্থ ভিন্ন হতে পারে। স্বপ্নের এই ব্যাখ্যাটি আমরা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবির বই থেকে নিয়েছি। এই রকম আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।